প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে 60 শতক 45 পয়েন্ট জায়গার মধ্যে কিভাবে 2 unit দিয়ে নিচে দোকান, পার্কিং এবং নিচে 1 unit লিফট কোর সহ কীভাবে ছয়তলা ফাউন্ডেশন দিয়ে ছয়তলা বিল্ডিংয়ের ডিজাইন করবেন ইনশাল্লাহ বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, রিসেন্টলি আমরা বিল্ডিংটি ডিজাইন করেছি কুমিল্লা জেলার নাঙ্গলকোট থানায়। এই বিল্ডিংটি আমরা খুব চমৎকারভাবে ডিজাইন করতে সক্ষম হয়েছি। এই বিল্ডিংটিতে আপনারা দেখতে পাচ্ছেন নিচে এই অংশে রয়েছে পার্কিং, এই অংশে একটা পকেট গেট রেখেছি, সামনে দোকানের ব্যবস্থা করেছি। যখন আমরা ফার্স্ট ফ্লোরে আসবো, মালিক ফার্স্ট ফ্লোরে থাকবে এবং টিপিক্যাল ফ্লোরগুলো 2 unit করে আমরা করেছি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার কালার কম্বিনেশন, টাইলস এবং কালারের কম্বিনেশনে অসাধারণভাবে আমরা বিউটি ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। আমরা চেষ্টা করি আমাদের প্রত্যেকটা 3D আধুনিক মডেলে করার জন্য, সেই আঙ্গিকে আমাদের 3D। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন রুফটপ থেকে যদি দেখি, রুফটপ থেকে দেখলে খুব চমৎকার দেখা যাবে। এখানে আমরা বসার জন্য স্পেস করেছি, গার্ডেনিং করেছি। যথারীতি আমরা সবুজকে প্রায়োরিটি দিয়ে গ্রিন জোন করার চেষ্টা করি। যখন একটা মালিক একটা বিল্ডিং করবে তখন সম্পূর্ণ জায়গা নিয়ে উনি বিল্ডিংটা করে, তখন ওই ক্ষেত্রে আমরা ছাদটাকে চেষ্টা করি একটু মডিফাই করার জন্য, যাতে রিফ্রেশমেন্টের ব্যাপার কাজ করে। অর্থাৎ যারা বিল্ডিংয়ে থাকবে তারা যখন ছাদে যাবে তখন কিন্তু গাছের কারণে, প্রকৃতির কারণে কিন্তু রিফ্রেশমেন্টের ব্যাপারটা কাজ করবে। দর্শক বন্ধুরা, কথা না বাড়িয়ে ফ্লোর প্ল্যান দেখবে এবং কোন জায়গায় কী হয়েছে ইনশাল্লাহ বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, বিল্ডিংটির লম্বা রয়েছে 60 ফিট এবং প্রস্থে রয়েছে 31 ফিট 6 ইঞ্চি। যখন বিল্ডিংয়ে প্রবেশ করবে প্রথমে হচ্ছে এন্ট্রি, এন্ট্রি করলে পার্কিং এরিয়া 22 ফিট বাই 12 ফিট 8 ইঞ্চি। এখানে গার্ড রুম রয়েছে এবং একটা কমন টয়লেট রয়েছে। সামনে একটা দোকান করেছি, এই অংশে একটা পকেট এন্ট্রি করেছি। যখন উপরে উঠবে প্রথমেই সিঁড়ি প্লাস হচ্ছে লিফট কোর রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা 3 বাজে সিঁড়ি করেছি এবং এই অংশে লিফট কোর করেছি। লবি আছে, এই অংশ প্রথম প্রবেশ করলেই drawing cum dining space 14 feet 9 inch বা 11 ফিট 3 ইঞ্চিতে ড্রয়িং কাম ডাইনিং স্পেস, যার সাথে কমন টয়লেট রয়েছে 8.5 ফিট বাই 4.5 ফিট। এই অংশে একটা বেসিন জোন রয়েছে। দর্শক বন্ধুরা, এই অংশে কিচেন স্পেস রয়েছে 10 ফিট 3 ইঞ্চি বাই 6 ফিট 4 ইঞ্চিতে। এই অংশে আপনারা দেখতে পাচ্ছেন যে মাস্টার বেড 14 ফিট 7 ইঞ্চি বাই 10 ফিট, যার সাথে একটা টয়লেট রয়েছে এবং একটা বারান্দা রয়েছে। এই অংশে আমরা একটা কমন বেড করেছি 12 ফিট 3 ইঞ্চি বাই 12 ফিটে এবং যার সাথে একটা ব্যালকনি করেছি 8.5 ফিট বাই 3 ফিটে। দর্শক বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন এটা মূলত গ্রাউন্ড ফ্লোর। আর বিল্ডিংয়ে যখন আমরা টিপিক্যাল ফ্লোরে যাব, টিপিক্যাল ফ্লোরে মূলত মালিক থাকবে এবং কন্টিনিউটি মেনটেন করার জন্য আদার্স ফ্লোরগুলোতে আমরা 2 unit করে করেছি। যদি 3 unit করে করেন করা যাবে, তবে 2 unit করলে কমফোর্টেবলভাবে করা যাবে। আমরা যখন ইউনিট একেতে প্রবেশ করব যথারীতি ড্রয়িং কাম ডাইনিং পাচ্ছি, বেডরুমের অংশে বেসিন জোন পাচ্ছি, কিচেন স্পেস, মাস্টার বেড 14 বাই 12 ফিটের বেডরুম রয়েছে, কমন বেডরুম, এই অংশে মাস্টার বেড রয়েছে, মাস্টার বেডের সাথে বারান্দা রয়েছে। আমরা যখন ইউনিট 2-তে যাব, প্রথমে কমন টয়লেট রয়েছে এই অংশে 7 7.5 ফিট বাই 4 ফিট, বিশাল ড্রয়িং ডাইনিং স্পেস 18.5 ফিট বাই 9.5 ফিটের, যার সাথে সামনে একটা বেসিন রয়েছে এবং কিচেন স্পেস রয়েছে 9 ফিট বাই 6 ফিটের। এই অংশ 14 ফিট 7 ইঞ্চি বাই 12 ফিটের মাস্টার বেড। এই অংশ সিমিলার কমন বেড রয়েছে 13 ফিট 8 ইঞ্চি বাই 12 ফিট, যার সাথে ব্যালকনি, সামনে একটা টয়লেট, এই অংশে ব্যালকনি রয়েছে। মালিক নিজে থাকার জন্য একটা ফ্লোর করেছে। যখন ইউনিট উপরের অংশ যখন উঠবে, যখন মালিক এই অংশ এই ইউনিটটার মধ্যে থাকবে সম্পূর্ণ বিল্ডিং জুড়ে। এক অংশ আমরা ড্রয়িং স্পেস করেছি, এক অংশ আমরা ডাইনিং স্পেস করেছি। এই অংশে ড্রয়িং স্পেস রয়েছে 14 ফিট 7 বাই 13 ফিট 3 এবং এই অংশে কমন টয়লেট করেছে যাতে ড্রয়িং ডাইনিং মিক্স করে টয়লেটটা ইউজ করতে পারে। মালিকের জন্য বিশাল কিচেন স্পেস করেছি 10 ফিট বাই 9 ফিট 3 ইঞ্চিতে। এই অংশে একটা কমন বেডরুম রয়েছে 13 ফিট 8 বাই 12 ফিট, 14 ফিট 7 বাই 12 ফিটের মাস্টার বেড, যার সাথে একটা টয়লেট, এই অংশ বারান্দা, এই অংশ বারান্দা রয়েছে। দর্শক বন্ধুরা, ড্রয়িং স্পেসের পাশাপাশি এই অংশে একটা মাস্টার বেড রয়েছে মালিক থাকার জন্য 14 ফিট 7 ইঞ্চি বাই 12 ফিটের, যার সাথে অ্যাটাচ টয়লেট 9 ফিট বাই 4 ফিট 4 ইঞ্চি এবং মাস্টার বেড রয়েছে 14 ফিট বাই 12 ফিট। অর্থাৎ টিপিক্যাল ফ্লোরে মালিকের জন্য আমরা তিনটে অ্যাটাচ টয়লেট, একটা কমন টয়লেট, চারটা বেডরুম, ড্রয়িং ডাইনিং স্পেস এবং কিচেন স্পেস, চারটা বারান্দার সমন্বয়ে আমরা টিপিক্যাল ফ্লোরটি করেছি। এবং সেকেন্ড থেকে ফিফথ ফ্লোর পর্যন্ত আমরা প্রত্যেকটা ইউনিটে দুইটা করে বেডরুম, দুইটা করে বাথরুম, এক drawing dining space, kitchen space সহ প্রত্যেকটা ইউনিট সাজিয়েছি। যেহেতু লিফট করা আছে, 2 ইউনিটের বিল্ডিং হলেও আমরা লিফট করে রাখার চেষ্টা করছি। ইন ফিউচারে সব কিছু আপডেট হচ্ছে, ওই আঙ্গিকে লিফট করে যদি না রাখি ভবিষ্যতে হয়তো পস্তাতে হতে পারে। এ কারণে আমরা প্রত্যেকটা সুবিধা সংযোজন করে প্রত্যেকটা বিল্ডিং চাহিদা অনুযায়ী ক্ষেত্র বিশেষে মডিফিকেশন করে থাকি। দর্শক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন প্রথমে এই অংশে আমরা রেখেছি একটা পার্কিং জোন, এই অংশে রেখেছি দোকান এবং এই অংশে এক্সিট রয়েছে। এই অংশে টিপিক্যাল ফ্লোর এবং এই অংশ হচ্ছে থার্ড থেকে ফিফথ সিক্স পর্যন্ত মোটামুটি মালিক থাকবে। এখানে দেখতে পাচ্ছেন যে আমরা এখানে টালি করেছি, এই অংশের বারান্দা করেছি, সিম্পলের মধ্যে স্লাইড গ্লাস ইউজ করেছি, চমৎকার কালার কম্বিনেশন, অসাধারণ কম্বিনেশন। এই বিল্ডিংটি আমরা রিসেন্টলি ডিজাইন করেছি। আমাদের ডিজাইন সাধারণত কী কী থাকে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমাদের ফ্লোর প্ল্যান ডিটেলস রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই অংশে লেআউটের প্ল্যান থাকবে, বেজে ডিটেলস থাকবে, এই অংশে বেজে ডিটেলিং, নিচ থেকে কীভাবে উপর পর্যন্ত কাজ করবেন, মাটি কাটা কত ফিট, কোন জায়গায় কী পরিমাণ রডের ডিস্ট্রিবিউশন করবেন, কম্বাইন ফুটিংগুলো ডিটেলস রয়েছে এই অংশে, লিফট করে ডিটেলস রয়েছে, কলামের রড বাইন্ডিংয়ের ডিটেলস রয়েছে। এই অংশ বরাবর আমাদের কলামের হুক, অল্টারনেট প্রসেসগুলো রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন কলামের রডের সেকশনগুলো রয়েছে, কোন জায়গায় আমরা কী পরিমাণ রড ইউজ করেছি, কলামের ডায়া কত রয়েছে, বেজের ডিটেলস সহ structural details, architectural plan, 3D view, electrical design, plumbing design, estimating, costing সহ আমরা টোটাল একটা ডিটেলস এই ফাইলে করতে সক্ষম হয়েছি। দর্শক বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন বিশাল একটা ফাইল রয়েছে এই অংশে। যারা আমাদেরকে দিয়ে ড্রয়িং ডিজাইন করাতে চান তারা স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বার যোগাযোগ করবেন। এই বিল্ডিংটি আমরা ডিজাইন করেছি কুমিল্লা জেলার নাঙ্গলকোট থানা। আমাদের আরও তিনটে ইউটিউব চ্যানেল রয়েছে, the modern civil engineering, famous building design, famous construction. Saiful বার জন্য মূলত আমরা বিল্ডিংটি ডিজাইন করেছি। আমাদের অফিসগুলোর ডিটেলস এই অংশে রয়েছে। বিল্ডিংটা 4.45 ডিসিমেলের মধ্যে 1824 স্কোয়ার ফিটের মধ্যে ফ্লোরগুলো করা হয়েছে। এখানে আমাদের ইঞ্জিনিয়ারিং টিম ডিটেলস রয়েছে, স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার, আর্কিটেকচারাল সহ টোটাল ডিটেলস আমরা দিয়ে দিয়েছি। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো কনসেপ্ট নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।